আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের ঠাকুরগাঁকে মনোনীত করছে ইজতেমার জন্য। ইজতেমা হচ্ছে উম্মতের হেদায়েতের একটা রাস্তা। এই ইজতেমা থেকে গোটা বাংলাদেশের জন্য দোয়া করা হবে, গোটা পৃথিবীর যত মুসলমান আছে তাদের জন্য দোয়া করা হবে। আল্লাহ হেফাজত করে আমাদের মুসলিম উম্মাকে। আমাদের ইজতেমা 10, 11, 12 তারিখে হওয়ার কথা ছিল অক্টোবর মাসের। তো এর মধ্যে সনাতন ভাইদের যে পূজা আছে, দুর্গা পূজা, এটা হওয়ার কারণে আমাদের মুরব্বিয়ানে কেরামরা, ওলামা কেরামের পরামর্শ অনুযায়ী যে তারা যেন ইতস্তত না হয়, তারা যেন এটাকে অন্যভাবে না নেয়, এই কারণে আমাদের ইজতেমার ডেটটা একটু পরিবর্তন করা হয়েছে। এটাকে করা হয়েছে 3, 4, 5, যথাক্রমে বৃহস্পতি, শুক্র, শনিবার জোহরের আগে দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের অক্টোবর মাসের 2024 সাল অক্টোবর মাসের আমাদের স্থানটা হচ্ছে বিসিক শিল্প নগরী থেকে রুহিয়া রোডে 2 মিনিটের রাস্তা, এই 1 থেকে 1.5 কিলো রাস্তা। এটা হচ্ছে বর্তমান এই জমির মালিক জাহাঙ্গীর ভাই, সাবেক হচ্ছে আমাদের লাল ভাই, শ্রদ্ধেয় লাল ভাই, ওনার ভাটা, উনি গত হয়ে গেছে। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, ওনার ফ্যামিলিকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুন। ওনার জন্য আমরা সবাই দোয়া করব। আর আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাইতেছি, আল্লাহ যেন আমাদের এই ইজতেমাকে কামিয়াবি করে আর এই ইজতেমায় যেন সফলতা অর্জন হয়।